কয়েকদিন পরেই হাওড়া লোকসভা কেন্দ্রের নির্বাচন। হাওড়া লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় আজকে প্রচারে তিনি রয়েছেন এবং আমাদের মধ্যে তাকে পেয়েছি। সব্যসাচী দা, Image Bengal আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রচার থেকে এসেছেন, সরাসরি ঘুরে ঘুরে প্রচার করছেন বিভিন্ন জায়গায়। তো যেটা প্রথমে বলার যে আপনি তো এই লোকসভা কেন্দ্রের কনিষ্ঠতম প্রার্থী, আপনার প্রতিপক্ষ হিসেবে যারা রয়েছেন বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের, তারাই আপনার থেকে বয়সে বেশ অনেকটা বড়। আপনি যখন পুরো এলাকা ঘুরে দেখছেন, প্রচার করছেন, কোন কোন বিষয়গুলো আপনার চোখে পড়ছে? মানে এত বছরে বেশ দীর্ঘ টানা সময় 2009 থেকে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের ক্ষমতা ছিল লোকসভা কেন্দ্রে, কোন কোন জায়গাগুলো উন্নতি হলে ভালো হতো, উন্নতি হলো না?
দেখুন, প্রথমত একজন এমপির কাজকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে এমপির ল মেকিং ওয়ার্ক, যেটা আইন তৈরি করার সময় এমপির আলোচনা, এমপির দেওয়া নোট, এমপির করা বিতর্ক, এই সবটা মিলিয়ে। আর একটা হচ্ছে এমপির ডেভেলপমেন্টাল ওয়ার্ক, যেটা এমপি ল্যাড এর মাধ্যমে যে টাকা, সেই টাকা পয়সার ব্যবহার করার ক্ষেত্রে। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এই সুবিধাটা ছিল, দুটি ক্ষেত্রেই তাদের একটা বড় সংখ্যক সাংসদ দিল্লিতে ছিলেন এবং আইন তৈরির ক্ষেত্রে, আইন প্রণয়নের ক্ষেত্রে এই যে সময়টা আমরা দেখেছি, এর বেশিরভাগ সময়টা, মানে আমাদের তৃণমূলের সাংসদ হাওড়াতে যে সময়টা ছিলেন তার বেশিরভাগ সময়টাই কিন্তু বিজেপি কেন্দ্রের শাসনে। এই সময়কালের মধ্যে অসংখ্য আইন বিজেপি সরকার এনেছেন, যেগুলো আমরা সমালোচনা করছি, আমরা বহু কথা বলছি, কিন্তু এ বিষয়ে এমপিদের যে কন্ট্রিবিউশন করার কথা ছিল সেই কন্ট্রিবিউশন কিন্তু নেই। যে আলোচনা করার দরকার ছিল আমাদের নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে, আমাদের বাংলার এমপিরা আলোচনা না করে তারা অ্যাবসেন্টই রইলেন সেই দিন। কেউ কেউ রইলেন কিন্তু বাথরুমে চলে গেলেন বিলটা যখন পাশ হচ্ছে। তাদের উচিত ছিল সেগুলোর উপর বিতর্ক করে তাদের বক্তব্যটাকে, প্রতিবাদটাকে, রেজিস্ট্যান্সটাকে রেজিস্টার করানো। ইনস্টেড অফ ডুইং that তারা কি করলেন, তারা ওই সময় তারা ওয়াক আউট করে বেরিয়ে গেলেন, ঠিক ব্যালেন্স করে। ওই দিন ওই সময় ওই বিলটা পাশ করাতে বিজেপির পক্ষে কটা ভোট লাগবে, কটা সংখ্যা লাগবে। তাহলে MP law makers were reduced down to a number, which is very very alarming. Law makers are not just a number. তাদের উচিত হচ্ছে এ বিষয়ে কথা বলা, আইন তৈরির ক্ষেত্রে কথা বলা, বিতর্ক করা, প্রশ্ন তোলা। এই গোটা বিষয়টা তারা করলেন না, which is unfortunate. তার বাইরে হাওড়াও নয়। দ্বিতীয় কাজ হচ্ছে এমপি ল্যাড। এমপি ল্যাডের টাকা তো ব্যয় হয়নি, এটা তো সবাই লোকসভার ওয়েবসাইট দেখলেই বুঝতে পারবেন কত টাকা করে বছরে আসে, কত টাকা করে ব্যয় হয়েছে, কত টাকা পেয়েছেন, কত টাকার কাজ হয়েছে। একটা প্রকাশ্য স্টেটমেন্ট যদি প্রকাশ করতে দেন তাহলে সেটা ভালো হবে, কিন্তু আলোর নিচে আলা লাগানোটা এমপির কাজ নয়।
কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি তো হাওড়ার বিভিন্ন জায়গায়
এবার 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 প্রশ্নটা হচ্ছে, এই জায়গাটা যদি থাকে তাহলে প্রশ্নটা হাওড়ায় কোথায় কী হয়েছে এবার বুঝেই নিন আপনি। হাওড়াতে এমন জায়গা আছে হাওড়া সংসদীয় ক্ষেত্রের মধ্যে যেখানে জল কিনে খেতে হয়। হাওড়ায় এমন একটা খাল আছে, খালগুলো আছে যেগুলো দূষিত বর্জ্য এমনভাবে বেরোচ্ছে তাতে করে খালগুলো মজে যাচ্ছে, শুধু নয় খালগুলো দিয়ে বিষাক্ত জল পড়ছে আর জলটা গিয়ে পড়ছে গঙ্গায়। তা নমামি গঙ্গে কোথায় গেল? কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট নমামি গঙ্গে। হাওড়া জুড়ে আপনি রাস্তাঘাট দেখবেন কোনো নতুন রাস্তা হয়নি। যা রাস্তা হয়েছে বামফ্রন্ট যখন ছিল, বামফ্রন্টে মেয়র ছিলেন স্বদেশ চক্রবর্তী, মেয়র ছিলেন গোপাল মুখার্জি, এমপি ছিলেন স্বদেশ চক্রবর্তী। সেই সময় ফোরশোর রোড লিঙ্ক, তারপরেতে আপনার এই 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 বিদ্যাসাগর সেতু থেকে শুরু করে এই কোনা এক্সপ্রেসওয়ে যেগুলো যাচ্ছে, এই সমস্ত কিছু। এবং ওখানে আমাদের দিয়ে এই 100 ফুটের রাস্তা এখান থেকে সামনে, যেটাকে আমরা ইস্ট ওয়েস্ট বাইপাস বলি, সেই ওই এই পুরোটাই এই ময়দান পর্যন্ত চলে যাচ্ছে রাস্তা, সবই বামফ্রন্টের আমলে হয়েছে। তা এই জিনিসগুলো যদি বামফ্রন্টের আমলে হয়ে থাকে, তৃণমূলও তো কিছু ফান্ডামেন্টাল কাজ করতে পারতো, তারা সেই কাজটা করলেন না, which is very unfortunate. এবং তারই এফেক্ট, তারই রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি গোটা জেলা জুড়ে, গোটা কেন্দ্রগুলোতে, প্রতিটা বিধানসভা কেন্দ্রে। আমাদের জেলার জরি শিল্পী আছেন এই কেন্দ্রের মধ্যে, একটা হিউজ নাম্বারের পরিবার, তারা জরি শিল্পের উপর নির্ভরশীল। জরি শিল্পের ক্ষেত্রে তৃণমূল নেত্রীর প্রতিশ্রুতি ছিল যে তারা জরি হাব বানিয়ে দেবেন ধুলাগড়ে। আজকে জরি হাব হয়নি, বরং বামফ্রন্টের আমলে জরিতে দিনে মেরে কেটে 600 থেকে 700 টাকা রোজগার হতো, এখন সেটা নেবে 200 থেকে 250 টাকা রোজগার করতে গিয়ে লোকের জিনা হারাম হয়ে যাচ্ছে। আমাদের কাপড় শিল্প সবচাইতে বড় কথা, যে বাড়িটাতে ওরা দখল করে বসে আছেন, এই বাড়িটা বামফ্রন্ট সরকার তৈরি করেছিল আমাদের যারা বস্ত্র শিল্পের যার সঙ্গে যুক্ত মানুষ তাদের নিয়ে, যাতে একই ছাতার তলায়, আপনি জানেন হাওড়ায় এশিয়ার সবচাইতে বড় হাট আছে মোংলা হাট, এবং হাওড়ার একটা বড় অংশের মানুষ কাপড় শিল্পের উপর নির্ভরশীল, কাপড় ব্যবসার উপর নির্ভরশীল, দর্জির কাজ, ওস্তাগারের কাজের উপর নির্ভরশীল। তাহলে এই যে আজকে আমাদের ছেলেমেয়েরা বাইরে যাচ্ছে ডিজাইনের জন্যে, কাজটা করানোর ক্ষেত্রে জানেন আপনি কাপড়ের কাজে একটা ডিজাইন করাতে হয়, অনেক সময় সোনার কাজেও সেই ডিজাইন করাতে হয়, সেটা করাতে তাকে হায়দ্রাবাদ যেতে হচ্ছে কিংবা গুজরাট যেতে হচ্ছে। সেটা এক ছাতার তলায় হতো যদি ওটাই মানে গার্মেন্টস হাব যদি তৈরি করা যেত, যেটা বামফ্রন্টের পরিকল্পনা ছিল। সেই গার্মেন্টস হাবকে এখন দিদিমণি নিজের বাড়ি বানিয়ে ফেলেছেন, নবান্ন বানিয়ে ফেলেছেন। তো পরিকল্পনাহীন, পরিকল্পনা নেই, তার উপরে পরিকল্পনাহীন একটা অবস্থার মধ্যে নিয়ে যাচ্ছেন। কাপড়ের গাড়ি যদি রাস্তা দিয়ে যায়, পুলিশ দাঁড় করিয়ে করিয়ে 3000 টাকা নেয়। হাওড়া হাটে গাড়ি দাঁড়ালে 100 টাকা করে পুলিশের পকেটে দিতে হয়, সবাই জানে।
এবং সবচাইতে বড় যে কথাটা সেটা হচ্ছে জিএসটি আমাদের কাপড় শিল্পকে ধ্বংস করেছে, যেটা বিজেপি সরকারের। এর বিরুদ্ধে তৃণমূলের এমপিরা কথা বলেছেন কি লোকসভায়? জিএসটি যখন চালু হলো সেটার উপর তাদের আলোচনা কোথায়? আজকে হাওড়া থেকে মেটিয়াবুরুজ যাবেন কি হাওড়া থেকে আপনি বজবজ যাবেন কাপড় নিয়ে, কারণ ওখানে আবার বড় হাট আছে, হাট থেকে হাট, হাট থেকে হাট, এই করেই তো কাপড়ের ব্যবসাটা চলে। আপনি যখন ওখানে যাবেন, আপনার যে ফেরি সার্ভিস ওই নাজিরগঞ্জ ঢুকঢুক করে চলছে, পাঁচপাড়ার ফেরিঘাট বন্ধ, আজকে অন্যান্য ফেরিঘাটগুলো বন্ধ রয়েছে।
একটা বিষয় আপনার কাছে জানবো যে আপনি তো প্রচারে যাচ্ছেন এবং প্রচার করতে গিয়ে আপনি বিভিন্ন মানুষের মধ্যে পৌঁছে যাচ্ছেন, তো তাদের কাছ থেকে কি বক্তব্য বা তারা কি বলছে?
দেখুন, দু রকম কথা। এক হচ্ছে মানুষ, একটা বড় অংশের মানুষ তারা চুপ করে আছেন, গুমড়ে আছেন। আর আসার কথা যেটা, একটা বড় অংশের মানুষ যারা এই নির্বাচনে যারা বলছেন যে এদেরকে সরানো দরকার, শুধু এটা বলেই থামছেন না, আপনাদের মানে আমাদের আসার দরকার, বামপন্থীদের ফেরার দরকার। এর আগে 19-এ একটা মুশকিল হয়ে গেছিল, 19-এ বা 21-এ আমি শুনতাম এদেরকে তাড়ানো দরকার, এরা সব চোর, এদের তাড়িয়ে দেওয়া দরকার। তারপরেরটার মানুষ বলছিলেন না। এখন মানুষ কিন্তু এটা মুখ ফুটে বলছেন আপনাদের ফিরে আসা দরকার। এটা একটা কোয়ালিটেটিভ চেঞ্জ হয়ে গেছে, যেটা খুব আশাব্যঞ্জক একটা দিক।
আপনার লোকসভা কেন্দ্রে 25% হচ্ছে অবাঙালি সম্প্রদায়, অন্যদিকে একটা বিস্তর অংশ হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কাছে এই লড়াইটা কতটা কঠিন বলে আপনি মনে করছেন?
একেবারেই কঠিন নয়, কারণ আমি মনে করি যে এই কেন্দ্রের সাধারণ মানুষের যে সমস্যাগুলো, সেটা বাঙালি, অবাঙালি, সংখ্যাগুরু, সংখ্যালঘু, হিন্দু, মুসলমান, হিন্দিভাষী, তেলেগুভাষী, সব কিছুকে রেখে সব মানুষের জন্য এগুলো সমান সমস্যা। পাঁচপাড়া থেকে উল্টো দিক পর্যন্ত যদি ফেরিঘাটটা চালু হয়, ওটা শুধু মুসলমানরা চড়বে না, এখানে যারা হিন্দু মানুষ আছে তারাও যাবে। আপনি যদি দিঘির পাড় নলপুরে যদি জল পায়, পানীয় জল, মিষ্টি পানীয় জল যদি দেয়, সেই জলটা শুধু ওখানকার মুসলিমরা খাবে না, সেখানে গ্রামের বা তার শুধু মুসলিমরা কিনে খাচ্ছে না, জলটা এখানে হিন্দু ভাইরাও তারাও কিনে খাচ্ছে, বাধ্য হচ্ছে কিনে খেতে, তারাও খাবে। খালটা পরিষ্কার হলে, বড়জলা খালটা যদি পরিষ্কার করা হয়, তাহলে আমাদের নিকাশিটা আশেপাশের যে গ্রামগুলো যদি তার পুকুরগুলো নষ্ট হয়ে যাচ্ছে ওর এফেক্টে, সেগুলো যদি ঠিক হয়ে যায়, তাহলে ওই গ্রামের মানুষগুলো বাঁচবেন। তাদেরকে আপনি কি করে আলাদা করবেন? হিন্দু, মুসলমান, হিন্দিভাষী, বাংলাভাষী। শিল্পাঞ্চলে যদি শিল্প খোলে, তাহলে সে তো হিন্দুর ছেলেও কাজ করবে, মুসলমানের ছেলেও কাজ করবে।
কথাটা এটা নয়, বা ভাষাভাষী, এই যে একটা ভাষা হিন্দিতে কথা বলে ওই মানে একটা নির্দিষ্ট দল করে, এ কথাটা ঠিক ওই সেই বাংলাদেশের ওই এর মতন হয়ে যাচ্ছে না, ওই কি যেন উর্দুতে উর্দুতে কথা বলতে হবে চাপিয়ে দেওয়া। তো একটা গোটা দেশ তৈরি হয়ে গেল একটা ভাষা চাপাতে গেছিল বলে। তা আপনি ভাষা দিয়ে রাজনীতির তাকে আইডেন্টিফাই করানো ঠিক নয়। সব বাঙালিকে সিপিএম হতে হবে, সব বাঙালিকে তৃণমূল হতে হবে, সব বাঙালি সব হিন্দিভাষীকে বিজেপি হয়ে যেতে হবে, এমন ব্যাপার তো নয়। এরা এমএলএ কেন গিয়ে বলেছেন একজন, সেদিন শুনলাম গিয়ে বলছেন যে এই তোমরা যদি ভোট দাও, উঁচু বাড়িতে থাকে, হাই রাইজে থাকে হিন্দিভাষী মানুষ, বলছে ওখানে গিয়ে ভোট দিতে হবে, ভোট না দিলে পরের দিনকে আলো কেটে দেবো, জল কেটে দেবো, হুমকি দিয়েছে। তা আমার বক্তব্য, সব বাঙালি যেমন সিপিএম হয় না, সব বাঙালি যেমন তৃণমূল হয় না, সব বাঙালি যেমন বিজেপি হয় না, সবাই থাকে, সবাই থাকবেন, এটাই স্বাভাবিক নিয়ম। এই পাড়ার মধ্যে যদি 10টা বাড়ি থাকে, তার মধ্যে দুটো বাড়ি সিপিএম, 3টে বাড়ি তৃণমূল, 4টে বাড়ি বিজেপি, 6টা বাড়ি অন্য কিছু হতেই পারে। এটাই আমাদের ভারত, এটাই আমাদের বহুত্ববাদী ধারণা।
সব্যসাচীদা, 5টা বিষয় বলুন যেটা আপনি নির্বাচনে জয়লাভের পর ক্ষমতায় এলে, মানে জয়ী হলে সবার আগে করবেন।
প্রথম কাজ হচ্ছে হাওড়ার বুকে পুরো ভোট করাতে হবে। আমার হাওড়া সদর লোকসভা কেন্দ্রের একটা বৃহত্তম অংশ হচ্ছে এই পৌরসভা, হাওড়া পৌরসভার মধ্যে পৌর ভোট করতে হবে। মানুষকে তাদের প্রতিনিধিদের নির্বাচিত করার সুযোগ দিতে হবে। কারণ প্রতিনিধিহীনতায় যেটা হচ্ছে, যে পার্টি জিতুক না কেন, আরে কাউন্সিলরের কাছে মানুষ যেতে পারছে না, সার্টিফিকেটের জন্য এমএলএর কাছে যাবে। এখান থেকে একজন এমএলএ, একটা এমএলএ, মানে এত বড় কেন্দ্রে একজন এমএলএ, একজন সাধারণ মানুষের পক্ষেও এটা কঠিন তার কাছে পৌঁছানো, আর এমএলএর পক্ষেও কঠিন সেটাকে অ্যাড্রেস করা। তাহলে একজন কাউন্সিলর থাকলে কি হয়, তার কাছে গেলে সার্টিফিকেটটা তো মানুষ পাবে, সেটা তো পাচ্ছে না। তারপর তো উন্নয়ন তো মোটামুটি সব বন্ধ হয়ে আছে। সেই যে কাকে তাড়িয়ে দিয়েছেন বলেছেন কালকে ভাইপো, যে অমুককে তাড়িয়ে দিয়েছিলাম পার্টি থেকে, তাড়িয়ে তো দেননি, সব চার্টার ফ্লাইটে করে অমিত শাহের কাছে চলে গেছিলেন। সেই সময়কার যারা তৃণমূলের নেতা ছিলেন, হাওড়া পুরসভা চালিয়েছিলেন। প্রশ্নটা হচ্ছে যে এই পুর নির্বাচনকে ফার্স্ট করাতে হবে। সেকেন্ড যেটা করতে হবে সেটা হচ্ছে হাওড়ার রাজনৈতিক পরিবেশকে ফেরাতে হবে। এই যে বলছেন না ভাষাভাষী, ভাষার নামে, ধর্মের নামে, জাতের নামে, রাজনীতির নামে এই আলাদা আলাদা বিভাজনকে বন্ধ করতে হবে। গরিব মানুষের কথা তুলে ধরবার জন্য অনেক অনেক প্রতিনিধি তৈরি করতে হবে। 3, হাওড়ার পরিবেশ আন্ডার থ্রেট। হাওড়ার জল, খাল, বিল, পুকুর সব কিন্তু আজকে দূষিত হয়ে যাচ্ছে। হাওড়ার জলে যদি আপনি যান, ওই দেখবেন লেয়ার পড়ে যায় আর্সেনিক। দাসনগরে যান, বালিটিকুড়িতে যান, নর্দমার জল করে এরকম করে সেই একটা তেল ভাসার মতন একটা এ ভাসে। তো এই জলকে পরিশুদ্ধ পানীয় জলের বন্দোবস্ত করতে হবে। তার জন্যে এই যে পদ্মপুকুর দেখছেন, এটা বামফ্রন্টের আমলে করে, এরপর আর একটাও কিন্তু বুস্টিং স্টেশন হয়নি। আর এই জল যা আসে, আমরাই তখন বলেছিলাম যে এই যে একবার আমরা তুলে এনে এটা যে ফিল্টার করে দেয়া হচ্ছে, তারপরেও আমাদের বাড়িতে একটা করে ফিল্টার লাগাতে হয়, সেকেন্ড ফিল্টার, তবে সেই জল খাওয়া যায়। আমরা এখনও এটাকে মিষ্টি পানীয় জলের স্তরে নিয়ে যাইনি যে ওই জলটা ট্যাপ থেকে খুলে লোকে খেয়ে নিতে পারবে, সেটা পারিনি। এটা একটা বড় প্রজেক্ট, এই কাজটা করার ছিল। শেষ যে কাজ, যেটা হচ্ছে এই জরি শিল্প, কাপড় শিল্পী, এদের কথা কেউ বলেনি। এই গার্মেন্টস হাবটা করতে হবে, নবান্নটা বন্ধ করতে হবে, দিয়ে গার্মেন্টস হাবটা গার্মেন্টস হাবের জায়গায় করে দিতে হবে। আর এই যেটা গাড়িতে যে ঝামেলা চলে না, দেখবেন এই যে গাড়ি যাচ্ছে, গাড়ি দেখলেই 3000 টাকা দিতে হচ্ছে, কাপড় কিনতে আসছে কোনো ব্যবসায়ী বাইরে থেকে, তাদেরকে হ্যারাসমেন্ট করছে পুলিশ, দোকানদারের কাছে গিয়ে বলছে আমায় তোলা দাও। তাহলে এত তোলা দেওয়া বন্ধ করতে হবে। কারখানার জমিগুলো নিয়ে ভাবনা না যে কারখানার জমিগুলোতে যাতে কারখানাই হয় সেটা দেখতে হবে। হতে পারে প্রোডাক্টটা চলছে না, কিন্তু অন্য প্রোডাক্টও চলতে পারে, অন্য কোনো কারখানা তো হতে হবে। সেখানে তো হাই রাইজ তুলে দিলে সমাধান হবে না। হাই রাইজ তুললে কী হবে, যে শ্রমিকগুলো ছিল তারাও থাকতে পারলো না, যে মানুষগুলো ওখানে থাকে বাঁচতে পারতো একটুখানি, সেটাও রইলো না, অন্য লোকেরা চলে গেল, লোকগুলো কোথায় হারিয়ে গেল কেউ জানে না। আর হাওড়ার সবচাইতে বড় এই মুহূর্তে সমস্যা সেটা হচ্ছে উচ্ছেদ। হাওড়ার বুকে উচ্ছেদের যেভাবে থ্রেট চলছে, একদিকে রেল, একদিকে রাজ্যের সরকার, তাদের উদাসীনতা। তারা বলে কোনো কলোনিকে পাট্টা দেয়নি, একটা কলোনি দুটো কলোনিতে পাট্টা দিয়েছে, সে পাট্টা নেওয়ার পর দেখা যাচ্ছে রেল বা ন্যাশনাল হাইওয়ে অথরিটি নোটিশ দিয়ে বলছে ওটা নাকি তারা অ্যাকোয়ার করে রেখেছে এবং সেই জমিতে রাজ্য সরকার পাট্টাও দিয়ে দিয়েছে। সেই উদাহরণও আছে। আমরা ইমিডিয়েটলি দাবি করব যা এক্সেস জমি আছে, এই রেলের জমির ধারে প্রচুর মানুষ এখানে বসবাস করেন, প্রচুর মানুষ বসবাস করেন, তারা ভোটও দেয়, তাদের জন্য সরকার ভাবে না। আপনি যান এই লাইন ধরে আপনি চলে যান, আমি গেছি প্রতিটা কলোনিতে গেছি, কিভাবে মানুষ থাকেন সেখানে, কিভাবে তারা থাকেন, সেই মানুষগুলোর কথা কেউ ভাবেন না। সেখানে জল যায় না, সেখানে মানে ন্যূনতম স্বাস্থ্য ভিত্তিক বাথরুম নেই।
আমি এই প্রসঙ্গে আর একটা কথা বলি যে স্বাস্থ্য এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো স্বাস্থ্যের ক্ষেত্রে এবং তার পাশাপাশি হাওড়ার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে জমা জল। কারণ আমরা জানি যে হাওড়ার জমা জলের সমস্যা একটা মারাত্মক সমস্যা। এই দুটো বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, দুটো আলাদা করেই বলা ভালো। দেখুন, স্বাস্থ্যর ক্ষেত্রে শুধু হাওড়া নয়, স্বাস্থ্যর ক্ষেত্রে আমাদের গোটা দেশেরই স্বাস্থ্যের ক্ষেত্রে অনেক কিছু করার আছে। দেখবেন যে আমাদের পাবলিক হেলথ সিস্টেমকে যদি আমরা পপুলার করতে পারি, স্ট্রেংথেন করতে পারি, তাহলে না অনেক কিছু কাজ হয়ে যায়। পাবলিক হেলথ সিস্টেম, এটা ওই ইন্স্যুরেন্স করানো নয়, মেডিকেল ইন্স্যুরেন্সের কথা বলিনি। আপনি স্বাস্থ্যসাথীর একটা কার্ড ধরিয়ে দিচ্ছেন, সেই কার্ড নিয়ে গেল, আপনি জীবনটা ইনশিওর রইল, মানে আপনি অ্যাজিউমই করে নিচ্ছেন চিকিৎসা করাতে গেলে খরচ করতে হবে। আমরা বলছি ফ্রি ট্রিটমেন্ট। এই যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, ব্লক লেভেল স্বাস্থ্যকেন্দ্র এবং তারপরে স্টেট জেনারেল হাসপাতাল, এই যে তিনটে টায়ার আমরা তৈরি করেছিলাম, এটাকে আরও এফেক্টিভ মডেলে পরিণত করা যেত। মুখ্যমন্ত্রীর একটা সুপার স্পেশালিটি হসপিটাল এখানে কাজ করে না। সুপার স্পেশালিটি যেগুলো বলছেন সেগুলো সব ওয়ান ওয়ে হসপিটাল হয়ে যাচ্ছে এবং খুব অদ্ভুত একটা পরিস্থিতির মধ্যে স্বাস্থ্যটা রয়েছে। মানুষ আর ভাবছেন না স্বাস্থ্য নিয়ে সরকার ভাবতে পারে, ব্যাপারটাই মানুষ ভুলে গেছে। মানুষ জানে চিকিৎসা করাতে গেলে পকেটের টাকা খরচা করতে হবে। স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে দাঁড়িয়েছে দোকানে, হাসপাতালে, নার্সিংহোমে, নার্সিংহোম বলছে আগে টাকা দাও তারপর ছাড়ো। এই ঘটনা তো রেগুলার হচ্ছে। তো পাবলিক হেলথ সিস্টেমকে আরও বাড়াতে হবে। আমি যেমন কাল গেছিলাম পাঁচপাড়া, সেখানে একটা হেলথ সেন্টার করা উচিত ছিল, করেনি। প্রতিশ্রুতি ছিল, করেনি। ফলে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মানুষকে আনতেই যদি ঘন্টাখানেক সময় চলে যায়, এমনিতেই সরু সরু রাস্তা, আপনি হাওড়ায় আনতে আনতে মানুষ তো মরেই যাবে, অসুস্থ লোক আসতে পারবে না। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে আছে, ভয়ঙ্কর।
নিকাশি, জল জমা।
তার কারণ কোনো পরিকল্পনা নেই না,
প্রতিপক্ষ হিসেবে কাকে মনে করছেন, বিজেপি না তৃণমূল?
কোনো প্রধান বলে কিছু নেই, দুটোই সমান শত্রু, একই তো, তফাৎ আছে নাকি কিছু? দু দলের নাম, কামে তো দুজনেই এক। ইলেকট্রাল বন্ডের টাকা দুজনের কাছে আছে, ইনি চপ ভাজতে বলেন, উনি পকোড়া ভাজতে বলেন, ইনি পৌরসভা চালিয়েছেন, উনি এমপি ছিলেন একই সময়। হাওড়ার ওই ডেভেলপমেন্টের সময় মডেল, যেটা আমি এতক্ষণ আলোচনা করলাম, বোথ অফ দেম আর ওই কী বলে stake holder of that development. তাহলে এই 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 তো ফারাক কিছু আছে নাকি? তাই জন্যই তো আমরা বলেছি বিজেপি তৃণমূল দুজনকে হারাতে হবে। এটা কঠিন কাজ, যতই হোক এই কাজ করতে হবে।
তাহলে আপনি বলছেন যে বিজেপি এবং তৃণমূল এই দুজনের মধ্যে সেটিং, এই সেটিং তত্ত্ব নিয়ে আপনি আবার সরব হচ্ছেন?
আবার কেন? এটাই তো বাস্তব এবং এখনো বলে যাচ্ছি।
কিন্তু সুকান্ত মজুমদার বলছেন যে CPIM হ্যালুসিনেশনে ভুগছে।
সুকান্ত মজুমদার হ্যালুসিনেশনে বুঝবেন, বঙ্গ বিজেপিকে তো মোদি আর অমিত শাহ পাত্তাই দেয় না। উনি কি বলবেন তার উপর কিছু যায় আসে না। মোদি অমিত শাহ কি পাত্তা দেয় ওদেরকে? পাত্তাই দেয় না। যেটা বক্তব্য ওনারা রেখে গেছেন, এই যে দিদিমণি কালকে বলেছেন যে নাগরিকত্ব সংশোধনী বিলকে তিনি সমর্থন করবেন, এর থেকে তো প্রমাণিত হয় কে কার পাশে আছে। CPM এর হ্যালুসিনেশন না ওনাদের অন্য কিছু, সেটা একটু ভেবে দেখবেন।
চতুর্থ দফা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাপ্পা ভোটের ভয় পাচ্ছে।
ইন্ডিয়া জোটের জেতা বলেছেন সঙ্গে সঙ্গে ইন্ডিয়া জোট জিতছে এবং ছাপ্পা ভোটের ভয় পাচ্ছেন, দুটো মেলালে কি হয়? 4 তারিখে আমরা এখান থেকে জিতবো, সারা পশ্চিমবঙ্গ থেকে জিতবো, হাওয়া হয়ে যাবে, তৃণমূল দলটা হয়ে যাবে। আপনি হাওড়া খুঁজুন, পাচ্ছেন?
তৃণমূলের পতাকা দেখতে পাচ্ছেন হাওড়ায় বিভিন্ন জায়গায়, তৃণমূলের যেগুলো একদম কঠিন কঠিন জায়গা ছিল, কটা জায়গায় পতাকা লেগেছে।
সন্দেশখালীর ভাইরাল ভিডিও, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, এগুলোকে কিভাবে দেখছেন ঠিক নির্বাচনের সময়?
আমি বলছি এগুলো তো পরিষ্কার জিনিস, বোঝাই যাচ্ছে সন্দেশখালীর ভাইরাল ভিডিওটা আসলে কি, কেন, এতদিন পরে কেন, রাজ্যপালের নামে কি, কেন, এতদিন পরে কেন, তদন্ত হোক সবগুলোর, কি কোনটা সেটা তদন্ত ছাড়া আমরা বলবো কি করে, এক। আর দু নম্বর যেটা হচ্ছে যে ভাইরাল ভিডিও কে ভাইরাল করলো, কে বাজারে নিয়ে এলো, কে হঠাৎ করে এই রেকর্ডিং ভিডিও, কে কার সাথে কথা বলছে, কার সিসিটিভি ফুটেজ আছে, এই যে টিপিক্যাল একটা ব্ল্যাকমেলিং পলিটিক্স এই বাংলাটা কে নিয়ে এলো সেটা পরিষ্কার করে বলতে হবে। এটা বলার সময় এসেছে।
দুর্নীতির যে ইস্যুগুলো, এসএসসি দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির ইস্যু, সেটা এবারে নির্বাচনে কতটা প্রভাব ফেলতে চলেছে?
অবশ্যই প্রভাব ফেলছে as a whole, মানে নির্দিষ্টভাবে কোনো দুর্নীতি নয়। বাংলার গভর্নমেন্ট মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত দুর্নীতিতে নিমজ্জিত, সবাই জানে। এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ আছেন। মানে আমি যখন প্রচার করতে যাচ্ছি, মানে আমি এটা বলেই দিচ্ছি যে আমি ওই জায়গাটা ওই অতটা বলছি না, এরপর থেকে বলছি। মানে মানুষের এই চোর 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 শুনতে শুনতে কান পচে গেছে। মানুষ জানেন তৃণমূল নেতা মানে ওটা চুরি চুরি গন্ধ আছে, সবসময় সত্যি নাও হতে পারে, হয়েও না, কিন্তু তৃণমূল নেতা মানেই মানুষ একটা ভাবেন চোর চোর ব্যাপার আছে। আবার বিজেপিকেও দেখছি ইদানিংকালে মানুষ আর নিতে পারছেন না, তারাও সেখানেও বলছেন এই সেই বিধানসভাটার মতন অবস্থা। বিধানসভার গত অধিবেশনেই বোধহয় এরকম হলো যে মমতা ব্যানার্জি শাড়ি পরে বসে আছেন সাদা, বাকি সব কালো। শুভেন্দু অধিকারীর ওদিক থেকে চোর চোর বলছে, এরা ওদিক থেকে চোর চোর বলছে। পশ্চিমবঙ্গ বিধানসভায় কথা হওয়া উচিত ছিল যুক্তির, হওয়া উচিত ছিল বিতর্কের, হচ্ছে চোর চোর আওয়াজ। এইটা তো ডিগ্রেডেশন হয়ে গেল না। ফলে দুর্নীতি অ্যাজ এ হোল বাংলায় রাজনীতিতে তো প্রভাব ফেলেইছে, কিন্তু এই প্রভাবকে আমি ওই আলাদা আলাদা করে ফ্র্যাগমেন্টেড বলতে চাই না। দুর্নীতি অ্যাজ এ হোল, মানুষ জানেনি মমতা ব্যানার্জি দুর্নীতি ব্যাপারটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে দিয়েছেন, এটার থেকে বেরিয়ে আসতে চাইছেন মানুষ।
2024-এ বাংলায় লোকসভা নির্বাচনে কি ফলাফল করবে সিপিআই?
যথেষ্ট ভালো ফল হবে, যথেষ্ট ভালো ফল হবে, এবং ফলাফল বহু ক্ষেত্রে আশাতীত ভালো হবে, আশাতীত।
গত যে নির্বাচনগুলিতে আমরা দেখেছি যে এত কিছু বিষয় থাকার সত্ত্বেও CPIM মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়নি। তো আপনার কি মনে হয় যে পরিস্থিতির পরিবর্তন হয়েছে না মানসিকতার পরিবর্তন হয়েছে যার জন্য পুনরায় যথেষ্ট ভালো ফলাফল করবে?
বললাম, মানুষ যখন বুঝতে পারেন যে তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে বা কাউকে হারাতে হবে, দুটো যখন এক জায়গায় মিলে যায় তখনই আসে মানে পরিবর্তনটা। ফলে আমি এর আগে বলছিলাম না, মানুষ 19-এর ভোটেও বলছে এদের তাড়ানো দরকার, ব্যাস বলে থেমে যাচ্ছিলেন, আর কিচ্ছু বলছেন না।
কিন্তু এবারের ভোটে যেখানে presence of BJP Trinamool from the very beginning, which is very pertinent, তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল আর বিজেপি, বিজেপি আর তৃণমূল, ঠিক আছে, এর থাকা সত্ত্বেও কিন্তু সরাসরি মানুষ বলছেন যে আপনাদের ফিরে আসার দরকার আছে, মানে বামপন্থীদের ফেরার দরকার আছে। এইখান থেকেই ওই পুনর্জাগরণের কথাটা আসছে, রেজারেকশন is the word.
আপনার এলাকার যারা ভোটার, আপনার লোকসভা ভোটার যারা, তাদেরকে কি বলবেন?
সকলে ভোট দিন, যার যেখানে ভোট দেবার ইচ্ছে তারা ভোট দিন, নিজের ভোটটা নিজে দিন, সকলে ভোট দিন। গণতন্ত্রের এটা যাতে উৎসবে, রিয়েল উৎসবে পরিণত হয়। জিত হার এসব তো হবে, কিন্তু প্রত্যেকটা মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, আর এটা যেন প্রমাণিত হয় যে মাসেল পাওয়ার আর মানি পাওয়ারের কাছে যেন মানুষের উইল পাওয়ার শেষ না হয়ে যায়। মানুষের মাসেল পাওয়ার, মানি পাওয়ার বহু ক্ষেত্রেই আমাদের দেশের নির্বাচনগুলোতে রিসেন্ট পাস্ট will পাওয়ারকে মানুষের অনেক সময় সেটাকে থামিয়ে দিয়েছে, ধ্বংস করেছে। সেই জায়গাটা যাতে না হয়।
অনেক ধন্যবাদ সব্যসাচী বাবু। ক্যামেরা অজিত দাসের সঙ্গে সাথী নিয়োগী দাসের রিপোর্ট, Image Bengal, হাওড়া।